ডিজাইনের করেছে।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি প্রেম মন্দিরে। এই যে দেখো তোমরা প্রেম মন্দির, বাহ, জাস্ট প্রেম মন্দিরটা দেখো।
কালিয়া দমন।
তার এইদিকে এইভাবে পরিবেশটা, এই যে কালিয়া দমন হয়েছিল ওইদিকে নাই
টিকিট কনফার্ম হয়ে গেল, টিকিট কনফার্ম।
জায়গাটা।
এই সময় ছবিটা তুলি দাও, বুঝলো তো?
চলো চলো চলো, এই যে আসো, এই যে প্রেম মন্দিরে আমরা পৌঁছে গেলাম তো কাছাকাছি।
তুলি দাও, উঠে
এই যে দেখতে পাচ্ছ প্রেম মন্দির এটা। তো এই যে কালিয়া দমন, কালিয়া দমন করেছিল আমাদের শ্রীকৃষ্ণ ঠাকুর। তো এখানে তার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে, এইভাবে দিয়েছে ডেকোরেশনটা। চলো আরো দেখাচ্ছি। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, প্রেম মন্দির। এটা হচ্ছে সাইডের প্রেম মন্দিরের সাইডের গেটের সাইড। তো চলো যাই দেখি এইখানে কে কি করেছে। এই যে উদ্বোধন এইসবের ছবি তুলে রেখেছে, যে কৃষ্ণের এর একটা কি দেখা যাচ্ছে দেখো।
দাঁড়াও একটু,
তো এখানে সিকিউরিটি, তো এখানে জুতো খুলে ঢুকতে হবে।
ভালো আছে দেখো।
হ্যাঁ, এই যে নন্দগাঁও এখানে উল্লেখ করেছে
নন্দগাঁও, নন্দগাঁওয়ের ভিউটা তুলে ধরেছে।
নন্দগাঁওয়ের ভিউটা। এই যে গরু আর মন্দিরটার পিছনটার এইসব আছে। চলো এই যে নন্দগাঁওয়ের ভিউটা পুরো তুলে ধরেছে, যে হরিণ, গরু, কৃষ্ণ বাঁশি বাজা বলরাম একসাথে। এই যে তো এরপর এই যে বাচ্চাটাকে দেখো, ও মনের আনন্দে নাচ করছে, বেচারা পড়ে গেল।
এটা সেলফি ফোন করতে পারো,
এইভাবে আসছে মন্দিরটা। রাধে রাধে। এই যে
সেলফি নাও,
ভিডিওটা হয়
সেলফি নাও।
এরা সেলফি নিচ্ছে এখানে। তো এই দিকটা এরকম।
তুমি এখন উপরে বেশি উঠবো না, আমরা খালি দুটো ছবি তুলবো, তুমি এখানে নিচে থাকো, জুতোগুলোর কাছে থাকো।
আর এখানে এই যে গোবর্ধন পর্বত তুলেছিল শ্রীকৃষ্ণ, ওইটা দেখাচ্ছে। এই যে এসো ওখানে চলো দেখি, একটু দেখি জল, যে গোবর্ধন পর্বত থেকে জল পড়ছে।
আর এইটা হলো সামনের দিকে, মানে এইখান দিয়ে ঢোকা যায় ভেতরে।
প্রেম মন্দির।
তো দেখতে এইখান থেকে যা লাগছে তো সেই।
এই জায়গাটার মধ্যে ছবি তুলে দাও।
বন্ধুরা, প্রেম মন্দির এই যে এইখানে আমাদের কৃষ্ণ ঠাকুর, মাতা রাধা এইখানে বিরাজমান করছেন।